ফৈন্নির পুত বেড়ার ঘরে থাকতো, ফৈন্নির পুত পাকা বাড়ি বানায় ফেলছে। এখন যেই ফৈন্নির পুত বেড়ার ঘরে থেকে পাকা বাড়ি বানায় ফেলছে, ওই ফৈন্নির পুত জীবনেও বলবে নির্বাচন চাই? বলেন, ও তো নির্বাচন চাইবে না। জুলাই সনদ হচ্ছে না এদের গোয়ার তুমির কারণে, যে ওরা আসলে জুলাই সনদ চায় না। জুলাই সনদে নাকি ওরা স্বাক্ষর করবে না। এখন জুলাই সনদে কে কে স্বাক্ষর করবে বলেন? জুলাই সনদে কে কে স্বাক্ষর করবে? ওরা স্বাক্ষর করা না করার কে বলেন? জুলাই সনদকে কয়টা স্বাক্ষর দিয়ে আপনি টিকাইতে পারবেন? হ্যাঁ, আপনারা যে পরিমাণ লুটপাট করতেছেন, এমনিতেই শেখ হাসিনা দৌড়াই চলে আসবে এখানে, তাই না? তাহলে এই লুটপাট বন্ধ করেন, জুলাই সনদের প্রয়োজন হবে না। জুলাই সনদের বিষয়ে আমরা স্পষ্ট করে বলছি, জুলাই আমাদের পক্ষ থেকে আমরা বলতেছি যে জুলাই সনদে নাকি এই যত যত সংস্কারের আলোচনা হলো, ঠিক আছে, এই সংস্কারের আলোচনায় নাকি জুলাই সনদ। আমি কই হাই রে হাই, দেশের মানুষ জানে না এটা। ওরা ভাবে যে এরা এত গোয়ার কেন, বিএনপি এত খারাপ কেন, জুলাই সনদ দিতে সমস্যা কি? মানুষের মাঝে এই কনসেপ্ট ঢুকাই দিচ্ছে যে জুলাই সনদ দিচ্ছে না কেন, জুলাই সনদের সমস্যা কি? এখন জুলাই সনদে ওরা নিজেদেরকে বাপ হিসেবে উপস্থাপন করতে চায়। এখন জুলাই গণ অভ্যুত্থানে কারা আসলে সত্যিকারের বাপ তারা ওরা জানে? সত্যিকারের বাপরা তো কবরে গেছে। জুলাই সনদ ওদের দরকার না, জুলাই সনদ দরকার এদের এদের নতুন করে বাপ হওয়ার জন্য। ব্যর্থ হলে তো কেউ স্বীকারও করতো না জুলাই সনদের বাপ এরা। স্বীকার করতো বলেন? স্বীকার করতো না। এবং ওরা জুলাইয়ের সব ক্রেডিট শুধু মরা মানুষদেরকে দেয়, বুঝছেন? জুলাইয়ের ক্রেডিট মরা মৃত মানুষদেরকে দেয়। হ্যাঁ, মৃত মানুষের স্লোগান, মৃত মানুষের জুলাইয়ের ক্রেডিট। জীবিত যারা জুলাইয়ের বাঘ, সেই বাঘগুলোরে ক্রেডিট দিতে চায় না। কেন দিতে চায় না? কারণ ওই বাঘদের ক্রেডিট দিলে ওরা তো বিলাই হয়ে যাব। এখন বিলাই হওয়ার জন্য জুলাইয়ের আসল ক্রেডিট দিতে চায় না। এখন আমি বলতেছি জুলাই সনদে কি থাকা উচিত? জুলাই সনদে জুলাইয়ের নিহতদের তালিকা, আহতদের তালিকা, তাদের কি ভাতা দেওয়া হলো, কতজনের চিকিৎসা করা হলো, এগুলো স্বীকৃতি। পাশাপাশি এই জুলাই গণ অভ্যুত্থানে কারা কোন জায়গায় লড়াই করছে সেই লড়াইয়ের গল্পগুলো সার্টিফিকেশন, তাই না? জুলাই সনদে টিভি সেন্টারে যারা আন্দোলন করছে সেই মানুষগুলোকে দায় মুক্তি দিতে হবে না? বিষয়টা বলেন। এবং জুলাই সনদে যে যে এলাকাগুলোতে বড় আন্দোলন হয়েছে সেই আন্দোলনের কোন ছেলেটা সবার আগে দৌড়ায় গিয়ে পুলিশকে দাবড়ানি দিয়েছিল, সেই ছেলেটাকে আনতে হবে বলেন। জুলাই সনদে কোন ছেলেটা টিনকে ঢাল হিসেবে নিয়ে সামনে আস্তে আস্তে আগাচ্ছে লড়াই করতে করতে, তার নাম দিতে হবে। এখন সেই নামগুলো যদি দিতে চান, এই নাহিদ, আসিফ, আখরাত এদের নাম তো আসবে না তাহলে।